ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমার একটা বার্তা। হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট দলের দলীয় অফিস, ঠিক কথা, কিন্তু আমি এই অফিস থেকে দাঁড়িয়ে আপনাদের আমি বার্তা দিতে চাই, আপনাদের যে কোনো সমস্যার জন্য, যদি কোনো সমস্যায় আপনারা পড়েন, সমাধানের জন্য নির্দ্বিধায় আমাদের এই এখানে আসবেন। আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব। আপনি যদি ভিন্ন রাজনৈতিক মত রাখেন, কিন্তু আমাদের প্রয়োজন আছে যদি মনে করেন, আমাদেরকে জানাবেন, আমরা নির্দ্বিধায় আমাদের এইখান থেকে আপনারা পরিষেবা পাবেন। এটাকে আমরা কুক্ষিগত করে রাখতে চাইছি না, আমরা এটা সর্বজনীন রাখতে চাইছি। আমরা এটার মাধ্যমে মানুষকে পরিষেবা দিতে চাইছি। আমরা এটার মাধ্যমে শুধুমাত্র এখানে ক্যারামবোর্ড পিটবে, এখান থেকে কার কোথা বাড়ি হচ্ছে সেখানে বাড়ি আটকে তোলা তুলবে, কাকে ডিস্টার্ব করে টাকা তোলা যায়, কোন ব্যবসায়ীকে মারধর করে টাকা উঠবে, এই ধরনের এখানে কোনো প্রভিশন নাই, কোনো অপশন নাই, টোটালটা এখানে হবে না। এখান থেকে বরঞ্চ কারো বাড়ি তৈরি করতে গিয়ে যদি সমস্যা হয়, এখানে এসে জানাবেন, আমরা আমাদের পক্ষ থেকে তদারকি করে যাতে আপনার বাড়িটা সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করব। এ জায়গায় আপনারা এসে আমাদেরকে জানাবেন, আপনার সন্তানটা বড় হয়েছে, স্কুলে যায়, এবার এইচএস দিচ্ছে বা মাধ্যমিক দিচ্ছে, এরপরে অর্থের অভাবে হয়তো যদি পড়াশোনা বন্ধ না হয়, যদি আপনার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান, কিভাবে করাবেন এখানে এসে জানাবেন, আমরা দায়িত্ব নেব, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবো, এই অফিস আপনাদের দায়িত্ব নেবে। এক কথায় এটা শুধু ক্যারামবোর্ড পেটা বা টিভিতে খেলা দেখা, খবর দেখা, সিনেমা দেখার জায়গা নয়, বা এখান থেকে তোলাবাজি কন্ট্রোল করার এটা জায়গা থাকবে, এটা সম্পূর্ণ এটা বন্ধ হবে। আমরা এখান থেকে আমাদের নাগরিককে, আমাদের ভাঙড়বাসীকে, আমাদের কাঠালিয়ার মানুষকে, আমাদের ভোগালীর মানুষকে আমরা পরিষেবা প্রদান করব। তাই আপনাদের বলবো, নির্দ্বিধায় আপনারা আসবেন, নির্দিষ্ট টাইম থাকবে, এখানে লিখে দেবে অফিস কখন থেকে কখন পর্যন্ত খোলা হবে, আপনারা আসবেন। ইভেন আপনাদের বলি, অনেক সময় আপনারা কি হয়, আমার যদিও মেন অফিস আছে এতে বিধায়ক কার্যালয় মাঝরাইতে আছে, তারপরেও হয়তো আপনাদের সই সাবত থেকে শুরু করে অনেক রেকমেন্ডেশনের প্রয়োজন আছে, অনেক কাগজপত্রের প্রয়োজন হয়, অনেক বার্তা আমার কাছে পাঠাতে চান, আপনাদের বলবো যদি আমার ওই অফিসে যেতে অসুবিধা হয়, সময় সাপেক্ষের ব্যাপার, আপনারা এখানে এসে এই অফিসে জমা করে, যার কাছে জমা করে দেবেন তার নাম্বারটা আপনারা নিয়ে রাখবেন এবং দেখবেন তার একদিন পরে ফোন করবেন, এই আপনার যে রেকমেন্ডেশন আমার কাছে পাঠানোর চেষ্টা করেছিলেন, আপনার রেকমেন্ডেশন আমার কাছে পৌঁছে গিয়েছে, এবং যে সমস্যার জন্য আসবেন আমার সর্বোচ্চ দেশে এটা সমাধান হবে, আপনাদেরকে এটা বলতে পারি। আমি আবারও রিপিট করছি, আমার এখানে যারা নেতৃত্বরা আছে, এটা আর পাঁচটা পার্টি অফিসের মতো হবে না। আমরা বিকল্প সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনৈতিক ময়দানে এসেছি। আমরা সব সময় বিকল্পের ভাবনার দিকে যাচ্ছি। এই পার্টি অফিস থেকে আমরা, হ্যাঁ একটা নির্দিষ্ট দলের পার্টি অফিস, কিন্তু এই পার্টি অফিস থেকে আমরা পরিষেবা দেবো সর্বজনীন, সার্বিকভাবে, কোনো কুক্ষিগত নয়। যার প্রয়োজন আসবে এখান থেকেই তাকে আমরা পরিষেবা প্রদান করব। এটা যেন আপনাদের মাথায় থাকে। সেই ভরসা আশা নিয়ে আজকে এসে পার্টি অফিস উদ্বোধন করেছি। আমার যারা নেতৃত্ব আছে তাদের কাছে বলবো, এই ভরসা আশাতে কোনো রকম ভাবে না ত্রুটি আসে, কোনো রকম ভাবে না আঘাত আসে, সেটাও কিন্তু আপনাদের দেখা লক্ষ্য। কারণ আপনাদের বলি, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। সাময়িক সময়ের জন্য লোভ করছি আমরা, অনেকে লোভ করে আইএসএফ এর ছাই থেকে নিজেকে গুছিয়ে নেওয়ার পরে অন্য জায়গায় চলে যাচ্ছে। দুটো একটা দিন কিন্তু মিডিয়াতে খুব ভালো তার চর্চা হয়, দুটো একটা দিন পরে তাকে কিন্তু আর দেখা যায় না। কারণ স্বাভাবিকভাবে যারা এই ধরনের কাজ করে, স্বার্থপর চিন্তা ভাবনা নিয়ে চলে, তাদেরকে মানুষ, সমাজ তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। তাই বলবো, লোভ আমাদের মনের মধ্যে না চলে আসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়েদের বলবো, আপনাদেরকে আবারও বলছি, বিগত দিন থেকে বলে আসছি, অর্থের অভাবে কোনো বাচ্চার না পড়াশোনা বন্ধ হয়। এমনি হয়তো সব সময় আপনাদেরকে সেই সহযোগিতা আমার পক্ষে, যে আমার ক্যাপাবিলিটি, যে ক্যাপাসিটি, তার থেকে দাঁড়িয়ে হয়তো পারি না সব করতে, কারণ আমার ক্যাপাসিটির অনেক বাইরেও ডিমান্ড এসে যায়। কিন্তু একটা কথা আমি বলে যাচ্ছি, এত মানুষ ক্যামেরা করছে, নির্দ্বিধায় আপনাদের বাচ্চার পড়াশোনার জন্য আমাকে বলবেন, ওখানে কোনো ক্যাপাসিটি আমি মানবো না, কোনো ক্যাপাবিলিটি মানবো না। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব। আমরা চাই ভাঙড় থেকে আগামী দিনে ডিএম হোক, ভাঙ্গড় থেকে আগামী দিনে এসপি হোক, ভাঙ্গড় থেকে আগামী দিনে থানার বড়বাবু হোক, ভাঙ্গড় থেকে আগামী দিনে বিডিও হোক। ভাঙ্গড় এখনো আছে, জয়েন্ট বিডিও আছে, বিভিন্ন র্যাঙ্কে ভাঙড়ের ছেলেরা যেমন চাকরি করছে, আরো বেশি বেশি করে হোক। ভাঙ্গড় পথ দেখাক রাজ্যকে, এটা চাইবো। আর ভাঙড়ের মেধা সম্পন্ন ছেলেরা আছেন, অনেকের সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে, তারাও চাইছেন এখানে একটা কিছু করার। এখানে আমরা সেটাও চেষ্টা করছি আগামী দিনে যাতে বিসিএস কোচিং এর কোনো যদি ব্যবস্থা করা যায়, এখানকার ছেলে মেয়েরা এখান থেকে কোচিং নিয়ে যাতে রাজ্য সরকারের বিভিন্ন যে সরকারি পোস্ট আছে সেগুলো হোল্ড করবে, সেখানকার থেকে বার্তা ভাঙড়ে দেবে। ভাঙড় মানে বোমগুলি পিস্তল নয়, ভাঙড় মানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সেটা আগামী দিনে তৈরি হবে। তবে আপনাদের সাথ ছাড়া আমি তৈরি করতে পারবো না। আশা করছি আপনারা আমাদের সাথ দেবেন। শেষ করছি, শেষ করার আগে একটা কথাই বলবো, যারা রাতের অন্ধকারে ঘুরতে ভালোবাসে তারা দিনের আলোকে ভয় পায়, পছন্দ করে না। ভাঙড়ে কিছু এই ধরনের কিছু এলিমেন্ট আছে, অল্প কিছু এলিমেন্ট আছে যারা এই রাতের অন্ধকারে ঘুরতে ভালোবাসে, অর্থাৎ নোংরামি, হিংসা, মারামারি, খুন খারাপি করে তারা টিকে থাকতে চায়। এই তাদের গুটি কয়েক।